আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে এইচএসসি পরীক্ষা নিয়ে জরুরি যে নির্দেশনা সে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। তো 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা সামনে রেখে প্রশ্নপত্রে নিরাপত্তা নিশ্চিত করতে অতীব জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। গতকাল রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin হায়দারের সই করা দুটি অফিস আদেশ জারি করা হয়। অফিস আদেশে প্রশ্নপত্র নিরাপত্তা, যথাসময়ে সরবরাহ, সঠিক সেট নিশ্চিত করতে বলা হয়েছে কেন্দ্র সচিবদের। এছাড়া সুষ্ঠু, নকলমুক্ত, শৃঙ্খলাপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে 33 দফা নির্দেশনা জারি করা হয়েছে। অফিস আদেশে আরও বলা হয়, বিজি প্রেস থেকে পাঠানো 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নির্ধারিত স্টেটমেন্ট অনুযায়ী সঠিকভাবে এসেছে কিনা তা যাচাই করতে হবে। কেননা কোনো সেট কম বা বেশি থাকলে তা 19 জুনের মধ্যে ইমেলের মাধ্যমে বোর্ডকে জানাতে হবে। অন্য আরেকটি অফিস আদেশে বলা হয়, 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্র কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রতিদিন পরীক্ষা শেষে ওই দিনই পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তরে হাতে হাতে তিনি নিজে অথবা প্রাধিকার প্রাপ্ত শিক্ষক মারফত পুলিশ প্রহরা সহ নিরাপদ হেফাজতে পাঠানোর ব্যবস্থা করবেন। যদি হাতে হাতে পাঠানো সম্ভব না হয় তবে সময় উল্লেখ করে রেলওয়ে পার্সেলে ওই দিনই পাঠানোর ব্যবস্থা করতে হবে। যদি হাতে হাতে অথবা রেলওয়ে পার্সেলে পরীক্ষার দিন পাঠানো সম্ভব না হয় সেক্ষেত্রে প্রতিদিন পরীক্ষা শেষে সময় উল্লেখ করে লিখিত উত্তরপত্র ভর্তি বস্তা, প্যাকেট, বাক্স সিলগালা করে ট্রেজারি থানা হেফাজতে মালখানায় রাখতে হবে। তারপর ট্রেজারি বা থানার মালখানা থেকে সময় উল্লেখ সহ বের করে সিলগালা না ভেঙে ট্রেজারি থানার সার্টিফিকেট সহ পুলিশ প্রহরায় নিরাপদ হেফাজতে তিনি নিজে অথবা কোনো দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের মাধ্যমে পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তরে হাতে হাতে জমা দিতে হবে। কোনো অবস্থাতে লিখিত উত্তরপত্র অন্য কোনো ব্যবস্থায় পাঠানো যাবে না।
এইচএসসিতে আসন বিন্যাসে বাড়বে দূরত্ব, স্বাস্থ্যবিধিতেও কড়াকড়ি। 2025 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে আগামী 26শে জুন। তত্ত্বীয় এই পরীক্ষা চলবে 10 আগস্ট পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা 11 থেকে 24 আগস্ট চলবে। এতে অংশ নেবেন 12.5 লাখের বেশি পরীক্ষার্থী। এদিকে আবারও চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। দেশে নতুন করে বাড়ছে এই প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ। এরই মধ্যে সতর্কবার্তা ও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বাড়ায় পরীক্ষা পেছানোর দাবি তুলেছেন একদল পরীক্ষার্থী। তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে নানা উপায়ে প্রচারণা চালাচ্ছেন। পরীক্ষা পেছানোর দাবি না জানালেও সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। তারা পরীক্ষা কেন্দ্রে যাতে স্বাস্থ্যবিধি মেনে চলা হয় তাতে জোর দিচ্ছেন। পাশাপাশি আসন বন্টনে দূরত্ব বাড়ানোরও দাবি করেছেন। তবে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা বলেন, করোনা ও ডেঙ্গুর প্রকোপে তারাও উদ্বিগ্ন, তবে সংক্রমণের যে হার তাতে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। কঠোরভাবে স্বাস্থ্য বিধি মেনে যথাসময়ে পরীক্ষা নিতে চান তারা। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।